আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ সম্ভবত দুমুখো কালনাগিনীর যে বিষ বাষ্প, সেই বিষ বাষ্পের কবলে পড়েছে। আমাদের দেশের ভিতরে এবং দেশের বাইরে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য, নস্যাৎ করার জন্য একটি যুগপৎ চক্র দীর্ঘদিন ধরে কাজ করছে। আমাদের এই গাঙ্গেয় বদ্বীপটি নিয়ে হাজার বছর ইতিহাসে বহুবার বহু চক্রান্ত হয়েছে। আমরা বেশিরভাগ সময় দিল্লির অধীন থেকেছি। এর বাইরে কখন আফগানিস্তানের লোক এসে আমাদেরকে শাসন করে গেছে, গুজরাটের লোক এসে দেশে শাসন করে গেছে, তুরস্ক থেকে এসে লোকজন শাসন করে গেছে। এরপর ইরান, তুরান, আরব, আরও অনেক জাতিগোষ্ঠী, আর সর্বশেষে ইংরেজ এবং পাকিস্তান। এই যে হাজার বছরের আপনি যদি ইতিহাস ধরেন, সেই ইতিহাসের মধ্যে উনিশশো একাত্তর সনের যে মহান মুক্তিযুদ্ধ, এটি সত্যিকার অর্থে আমাদের একটি যুগসন্ধিক্ষণ ছিল। কিন্তু একটি স্বাধীনতা এবং একটি সার্বভৌমত্ব, একটি জাতীয় পতাকা, এটিকে মাথায় করে রাখার জন্য ইংরেজিতে যেটিকে বলা হয় আপহোল্ড, যে ধরনের দেশপ্রেম, যে ধরনের যোগ্যতা এবং যে ধরনের একত্ববোধ, জ্ঞান, গরিমা এবং অপরকে, অন্য মানুষকে, প্রতিপক্ষকে সম্মান করার যে মানবিক গুণাবলী আমাদের রাজনৈতিক নেতাদের থাকার দরকার ছিল, বিভিন্ন সময় সেই জিনিসটি না থাকার কারণে ধীরে ধীরে গণতন্ত্র ভঙ্গুর হয়েছে। দুর্নীতি দেশের সর্বস্তরে একেবারে দানা বেঁধেছে। এরপর মানুষের যে মানবিক গুণাবলী, ন্যায় বিচার, সত্যনিষ্ঠতা এবং সমাজে ভালো এবং মন্দের ভেদাভেদ নিশ্চিত করা, দুষ্টের দমন, শিষ্টের পালন, এই বিষয়গুলো রাষ্ট্র কখনোই নিরপেক্ষভাবে করেনি। যার ফলে কি হলো, আমাদের সমাজে গাণিতিকভাবে নয়, অনেকটা জ্যামিতিকভাবে মন্দ মানুষ সৃষ্টি হয়েছে, যারা পরিশ্রম না করে উপার্জন করতে চায়, পরিশ্রম না করে বড় পদ পদবিতে যেতে চায় এবং পরিশ্রম না করে কোনো ভালো কাজ না করে তারা ভালো মানুষের তকমা নিয়ে অলি আল্লাহ গাউস কুতুবের পদে আসীন হতে চায়।
আর এই সুযোগে দেশের এবং দেশের বাইরের যত মন্দ লোক আছে সব একেবারে আমাদেরকে অক্টোপাসের মতো চেপে ধরে আমাদের দেশের এই যে টাকা, বলা হয় দশ লক্ষ কোটি টাকা বা বারো লক্ষ কোটি টাকা। আমি আবার বলছি, কেউ বলে দশ লক্ষ কোটি, কেউ বলে বারো লক্ষ কোটি টাকা গত পনেরো বছরে বাংলাদেশ থেকে বিদেশে চলে গেছে। কোথায় গেছে? কলকাতায় গেছে, দিল্লি গেছে, সিঙ্গাপুর গিয়েছে, হংকং গিয়েছে, দুবাই গিয়েছে, আমেরিকা গিয়েছে, লন্ডন গিয়েছে, এরকম অনেক জায়গাতে গিয়েছে। এখন ওই সকল দেশে এই যে একটা বিশাল বিনিয়োগ, আমাদের দেশে ধরুন ডাইরেক্ট এফডিএ অর্থাৎ ফরেন ইনভেস্টমেন্ট যদি এক লক্ষ কোটি টাকা হয়, আমরা খুশিতে মরে যাই। তো সেক্ষেত্রে বাংলাদেশের দশ থেকে বারো লক্ষ কোটি টাকা বিদেশে চলে গেল এবং সেই দেশের অর্থনীতিতে যুক্ত হলো। তো সেই দেশ তো আমাদের দেশের যারা চোর তাদেরকে তো মাথায় করে রাখবে, এবং সেই ঘটনাটাই ঘটছে। এবং নিত্য নতুন চোর তৈরি করার জন্য এবং তাদের তাবেদার বানানোর জন্য এখানে একটার পর একটা রাজনৈতিক ব্যাড গেম খেলা হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী পদে যিনি আছেন তিনি কয়েকদিন আগে বলেছিলেন যে আমাদের পার্বত্য জেলাসমূহ রয়েছে সেগুলোকে নিয়ে একটি খ্রিস্টান রাজ্য তৈরি করার চেষ্টা চালানো হচ্ছে। আমরা সবাই জানি যে রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম, যেটাকে মানে খাগড়াছড়ি, একসময় বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম যেটা ছিল, এটি এখন তিনটি জেলা হয়েছে, বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙামাটি। এই তিনটি জেলাকে কেন্দ্র করে আরও মায়ানমারের কিছু অংশ নিয়ে একটি পক্ষ, তারা বিদেশে একটা সরকার গঠন করেছে। তাদের অনেকগুলো সশস্ত্র গ্রুপ আমাদের এই পার্বত্য অঞ্চলে সন্ত্রাস করছে এবং সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করার পায়তারা করছে। তারা পতাকা বানিয়ে নিজস্ব জাতীয় সঙ্গীত তৈরি করে বিদেশের মাটিতে অনলাইনে প্রচারণা চালাচ্ছে। অনেকদিন যাবত এই ঘটনা ঘটছে এবং পাহাড়ের যে সকল বাঙালি রয়েছে এবং স্থানীয় যারা পাহাড়ি বাসিন্দা রয়েছে তারাও কিন্তু এই জিনিসটা পছন্দ করছেন না এবং তারা এই বিষয়ে বারবার প্রতিবাদ জানানো সত্ত্বেও আমাদের জাতীয় রাজনীতিতে কখনোই এই বিষয়টি খোলামেলাভাবে স্বীকার করা হয়নি। কিন্তু সমস্যা যখন একেবারে গভীর থেকে গভীরতর পর্যায়ে পৌঁছে গিয়েছে এবং এই সমস্যার সমাধানের জন্য যদি আমরা সেনাবাহিনীকে নিয়োগ করি এবং সর্বশক্তি নিয়োগ করি, তাহলে এই সমস্যা এই মুহূর্তে আমরা সমাধান করতে পারবো বলে শতভাগ নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। আপনি মায়ানমারের কথা চিন্তা করেন, সেখানে অনেকগুলো বিদ্রোহী গোষ্ঠী, তারা দশ বছর আগে এই ঠিক আমাদের পার্বত্য চট্টগ্রামের মতোই ছিল, কিন্তু এখন পুরো রাষ্ট্রটিকে, মায়ানমার রাষ্ট্রটিকে কম করে হলেও ছয় থেকে সাতটি ভাগে বিভক্ত করে বিভিন্ন এলাকাতে এই সকল সশস্ত্র গোষ্ঠী স্বাধীনভাবে তারা রাজত্ব করছে। আর চীনের সহযোগিতা নিয়ে মায়ানমারের যে সামরিক জান্তা সরকার একটা নির্দিষ্ট এলাকাতে তারা তাদের ক্ষমতা ঠিক রেখেছে এবং যখনই সুযোগ পাচ্ছে তারা বিভিন্ন এলাকাতে এই দুই চারটা বোম ব্লাস্টিং করে, মানে বিমানে বোমা ফেলে, তারপর বিভিন্ন জায়গায় যুদ্ধজাহাজ পাঠিয়ে এই নিজেদের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করছে, কিন্তু এটা বেশি দিন তারা টিকবে না। এখন আমাদের এই বাংলাদেশকে কেন্দ্র করে যেহেতু তাদের মায়ানমারের যে পার্টটি ছিল, অর্থাৎ মায়ানমারকে ছিন্ন বিচ্ছিন্ন খণ্ড বিখণ্ড করার যে পরিকল্পনা, এটি অলমোস্ট নাইনটি পার্সেন্ট তারা করে ফেলেছে। এখন বাংলাদেশের যে ভূখণ্ডগুলোকে তারা টার্গেট করেছিল, সেই ভূখণ্ডকে টার্গেট যে তারা করেছে, সেই টার্গেটটিকে এখন বাস্তবায়ন করার জন্য, ফলপ্রসূ করার জন্য তারা কিন্তু সর্বশক্তি নিয়োগ করেছে। এবং আপনি আমি যা জানি, সেনাবাহিনীর যারা লোকজন আরও বেশি জানেন, ওই অঞ্চলের বাসিন্দা যারা আছেন তারাও জানেন, এবং যেহেতু প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতা আছেন তার কাছে এ সকল তথ্য উপাত্ত চলে আসে। তো ওরই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী হয়তো বান্দরবন নিয়ে যে কথা বলেছেন এবং সেটি নিয়ে পশ্চিমা দুনিয়াতে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে এবং তারা প্রধানমন্ত্রীকে খুব নিষ্ঠুর ভাষায় সমালোচনা করেছেন। দ্বিতীয়ত, এই অঞ্চলের বাইরে গিয়ে আমাদের দুটো সমস্যা রয়েছে। একটা হলো নাফ নদীতে আমাদের আধিপত্য, আমরা আমাদের যে অংশটুকু আমরা পাবো সেটি আমরা বিস্তার লাভ করতে পারিনি, এবং আমাদের সমুদ্রের যে মহিষোপানে মায়ানমারের সাথে আমাদের যে বিরোধগুলো রয়েছে সেই বিরোধও আমরা নিষ্পত্তি করতে পারিনি। ফলে ইতিপূর্বে এই সুযোগ নিয়ে মায়ানমারের যে সরকার বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করার জন্য, বাংলাদেশকে অপমান করার জন্য বেশ কয়েকবার আমাদের এই যে সীমান্তের মধ্যে তাদের প্লেন ঢুকে গিয়েছে, তারা যে মর্টার নিক্ষেপ করেছে সেই মর্টার বাংলাদেশের মধ্যে এসেছে এবং বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় প্রোটোকল বাদ দিয়ে তারা বাংলাদেশের সঙ্গে খুব নিষ্ঠুর আচরণ করেছে। আমরা অন্যান্য রাষ্ট্রের ক্ষেত্রে দেখা গেল যে রাষ্ট্রদূতকে ডেকে পাঠায়, কিন্তু ইদানিং মায়ানমারের ক্ষমতা এতটা বেড়ে গিয়েছে যে আমাদেরকে মায়ানমারের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তার কাছে আবেদন এবং নিবেদন করতে হয়। এতটা সেন্সিটিভ হয়ে গেছে চীনের কারণে। এবং আমরা সেই যে তিন পার্বত্য জেলার যে সমস্যা, সেই সমস্যার বাইরে গিয়ে আবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, সেই সেন্ট মার্টিনের সঙ্গে টেকনাফের যে যোগাযোগ, মূল ভূখণ্ডের যে যোগাযোগ, এই যোগাযোগ বেশ কয়েকদিন যাবৎ বিচ্ছিন্ন রয়েছে। এর কারণ হলো সেখানে মায়ানমার নৌবাহিনীর যুদ্ধ জাহাজ, দুটো যুদ্ধ জাহাজ সেখানে আছে এবং আরও অনেকগুলো গানবোট, টহল বোট সেই যুদ্ধ জাহাজকে কেন্দ্র করে সেখানে পাহারা দিচ্ছে। এবং এখানে সেটা প্রশাসন হোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক কিংবা সাধারণ পর্যটকের কোনো ট্রলার হোক, জাহাজ হোক, নির্বিচারে তারা গুলি চালাচ্ছে এবং প্রাণ ভয়ে আমাদের যারা লোকজন তারা সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে। এর ফলে সেন্ট মার্টিন কার্যত এখন বিচ্ছিন্ন অবস্থায় আছে। সেখানে লোকজন তারা বাংলাদেশি বলছে, কিন্তু বাংলাদেশের সঙ্গে তাদের টেলিফোনে যোগাযোগ ছাড়া অন্য কোনো যোগাযোগ করার মতো অবস্থা নেই এবং যারা আটকা পড়েছেন পর্যটক খুবই খাদ্য এবং পানীয়ের অভাবে মানবেতর জীবনযাপন করছে। এই বিষয়টিকে মোকাবেলা করার জন্য এই মুহূর্তে যে সামরিক শক্তি দরকার, রাজনৈতিক সক্ষমতা দরকার, সেটি আমরা প্রয়োগ না করে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, বিশেষ করে যারা ক্ষমতাসীন, যে সকল কথাবার্তা বলা হচ্ছে অমানবিক, হাস্যকর এবং পুরো স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর রীতিমতো কুঠারাঘাত। জনাব ওবায়দুল কাদের বলেছেন যে আমরা ধৈর্য ধারণ করে আছি, আমাদেরকে আক্রমণ করলে আমরা ছেড়ে দেব না। এর আগেও তারা আক্রমণ করেছিল, মর্টার নিক্ষেপ করেছিল, আমরা কিছু বলিনি, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, আমরা তখন ধৈর্য অবলম্বন করেছি। আচ্ছা বলেন তো, এই ধরনের কথা কোনো প্রজ্ঞাবান রাজনীতিবিদদের মুখের থেকে আসতে পারে কিনা? এই ধরনের কথায় আমাদের সেনাবাহিনীর মনোবল ভেঙে যাবে, নৌবাহিনীর মনোবল ভেঙে যাবে, জনগণ হতাশ হয়ে পড়বে এবং আমাদের এই মুহূর্তে যে পুঞ্জীভূত হাজারো সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো বলতে গেলে আরও বহুগুণ বেড়ে যাবে। তো কাজেই আমাদের সীমানায় কালনাগিনী সেই ফনা তুলে আছে, তার আবার দুই মুখ, সেই কালনাগিনীর দুই মুখ, এক মুখ বাংলাদেশের দিকে আর এক মুখ ভারতের দিকে। আবার এক শ্রেণী কালনাগিনী রয়েছে যাদের এক মুখ বাংলাদেশের দিকে আর এক মুখ চায়নার দিকে। অর্থাৎ ওখানে যে ব্যাট গেমগুলো খেলছে সেই ব্যাট গেমের সঙ্গে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী জড়িত, চীন জড়িত, মায়ানমারের জান্তা সরকার জড়িত, চীন জড়িত। এটা নিয়ে একটা গ্রুপ কাজ করছে। তো এখানে বাংলাদেশ ভার্সেস মায়ানমার এবং চীন, বাংলাদেশ ভার্সেস মায়ানমার এবং বিদ্রোহী, মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী এবং চীন। উল্টোটাও আছে। উল্টোটা হলো মায়ানমার এবং ভারত ভার্সেস বাংলাদেশ, ভারত এবং মায়ানমারের কিছু বিদ্রোহী গোষ্ঠী, বিশেষ করে এই আরাকান রাজ্যে বসবাসরত এখনও যারা রোহিঙ্গা রয়েছে তারা ভারতের পক্ষে। এই যে বিদ্রোহী গোষ্ঠী তারা সহ বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করছে।
এর বাইরে পশ্চিমা শক্তি মানে আমেরিকা, জাতিসংঘ, ইউরোপ, তারা তো আছেই। তাহলে আপনি বোঝার চেষ্টা করুন যে কয় প্রকৃতির কালনাগিনী আমাদের সীমান্তে ফনা তুলে বসে আছে এবং আমাদেরকে বন্ধুত্বের কথা শুনে বন্ধুত্বের ছল দিয়ে আমাদের এই যে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে, এর থেকে বাঁচার বা রেহাই পাওয়ার জন্য যে পদ্ধতিগত বিষয় দরকার, আমরা কিন্তু সেটা এখনো শুরু করতে পারিনি। ভিডিও শেষ করব, তার আগে শুধু বলছি যে যখন গণতন্ত্র থাকে না, যখন বিদেশি প্রভুদের পদলেহন করাটা জনগণের কে রাজি খুশি করিয়ে ভোটের মাধ্যমে জয়লাভ করার চেয়ে বিদেশি প্রভুদের পদলেহনটা যখন প্রাধান্য পায়, তখনই কিন্তু এ সকল বিদেশি কালনাগিনী তারা সীমান্তে এসে এই সবল মারার জন্য বসে থাকে। অতীতে যতবারই আমরা বিদেশ দ্বারা আক্রান্ত হয়েছি, হাজার বছরের ইতিহাসে সবসময় কিন্তু আমরা আমাদের কুকর্ম দ্বারা আমরা তাদেরকে ডেকে এনেছি, কিংবা আমাদের পরাজয় আমরা অনিবার্য করে তুলেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দু হাজার চব্বিশ সালের জুন মাসে এসে আমরা যে মুসিবতে পড়েছি ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে, আল্লাহ সেই বিপদ এবং বিপত্তি থেকে দেশ, জাতি এবং ব্যক্তি সবাইকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।